এর নবীর উম্মতের দল, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আপনার আমার মালিকের দরবারে দিতে হবে কি হবে না? ভাইয়েরা আমার, আসুন পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো আল্লাহর কোরআনকে পরিপূর্ণ মানব, আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করব, আপনার আমার সন্তানগুলোকে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়ার চেষ্টা করব। কারণ কোরআনুল কারিমের মতো এমন শ্রেষ্ঠ পূর্ণাঙ্গ জীবন বিধান পৃথিবীতে আর নাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ঠিক না বে ঠিক? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো আর বাইরে বলো, ঘরে বলো আর রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ সবাইকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আপনারা কি রাগ হয়েছেন? আমার কথা কষ্ট পেয়েছেন? এটা তাকবীর দিতে পারবেন তো? আশেপাশে যাতে কমপক্ষে দুই চার পাঁচ কিলোমিটারের ভিতরে কোনো শয়তান না থাকে, ঠিক না ভাই? ঠিক। নারায়ে তাকবীর, জোর হলো না, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, সফল হোক, সফল হোক। আজকের মাহফিল আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলামায়ে কেরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, সুদ ঘুষ যেখানে, নাই তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, কোরআন থেকে কিছু কথা বললাম। আমরা আসলে যে যাই কিছু বলি না কেন, করি না কেন, কোরআন ছাড়া কোনো পথ, মরার পরে কোরআন ছাড়া কোনো পথ। অতএব কোরআনকে আমরা পরিপূর্ণভাবে মানব না শুধু আংশিক মানবেন। কিছু কিছু মানুষ আছে কোরআন মানে নিজের অবস্থার উপরে, যদি নিজের বিপক্ষে যায় তখন আর কোরআন ভালো লাগে না, হুজুরের বয়ান ভালো লাগে না। এক শ্রেণীর মানুষ আছে না নাই? অন্ধকার কবরে যখন যাবেন তখনই বুঝবেন যেই দেশের ওলামায়ে কেরামই একমাত্র আমাদের বন্ধু ছিল, ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামরাই আমাদের আপন ছিল। আরে ওলামায়ে কেরামরা, দাওয়াত তাবলীগ ওয়ালারা, হক্কানি পীর মাশায়েখরা আমাদেরকে চোখের পানি ফালায়া কান্নাকাটি করতো, নামাজের কথা বলতো, সুদ ঘুষ না খাওয়ার জন্য বলতো। তখনই বুঝে আসবে যেদিন দুইটা চক্ষু বন্ধ হবে, নাকের বাতাস বন্ধ হবে, অন্ধকার কবরে যাব যখন, আর মুনকার নাকিরের প্রশ্নের উত্তর না দিতে পাইরা যখন দুই পাশ থেকে মাটি এমন জোরে চাপ মারবে, সাপ বিচ্ছুর গর্জন হবে, জাহান্নামের আগুনটায় কবরটা ভরপুর হবে, তখনই আপনার আমার বুঝে আসবে যে না, ওলামায়ে কেরাম ছিল আপনার আমার বন্ধু। অতএব ওলামায়ে কেরামকে দুশ্মন কেউ ভাববেন, ওলামায়ে কেরামকে ভালোবাসবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বানী ইসরাইল থেকে আয়াত তেলাওয়াত করেছি। আপনারা যদি ধৈর্য সহকারে শ্রবণ করেন, আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সকলকে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলবার এবং শুনবার মতো তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা, কত রাত বারোটা এগারোটা ছবি দেখতে দেখতে, নগ্ন ছবি দেখতে দেখতে এবং লুডু খেলতে খেলতে, গল্প গুজব করতে করতে আপনার আমার এমন অতিবাহিত হয়েছে, এমন কি যায় নাই? এই যে সন্ধ্যা থেকে এই পর্যন্ত বসে আছেন মোনাজাত পর্যন্ত, একটা গুনাহ করার শক্তি আপনাদের এখানে আছে? তাহলে গুনাহ যেহেতু হয় না, গুনার বিপরীত ন্যাক আমল, গুনার বিপরীতই ন্যাক আমল। এখানে বসে আছেন, বৃষ্টির মতো আপনার আমার উপরে আল্লাহ রহমত নাজিল করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
চতুর্দিক কিন্তু ফেরেশতারা বেষ্টন করে আছেন। এখানে বসার পরে আপনার আমার গুনাহ করার কোনো শক্তি আছে? অতএব পৃথিবীতে নবী আলাইহিস সালাম বলছেন, শ্রেষ্ঠ মজলিস হলো ওই মজলিস যেখানে আল্লাহর কথা বলা হয়, জান্নাত জাহান্নামের কথা আলোচনা করা হয়, আল্লাহর জিকির সম্পর্কে আল্লাহর নামের জিকির আজকার করা হয়, পরকাল সম্পর্কে আলোচনা করা হয়। ওই মজলিস হলো শ্রেষ্ঠ মজলিস। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা এই এই সমস্ত মজলিস যখনই পাবা, এই সমস্ত মজলিসে বসবা, বৃষ্টির মতো আল্লাহ রহমত সেখানে নাজিল করবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে পিতামাতার খেদমত সম্পর্কে একটা আয়াত পাঠ করেছি। আপনারা কি থাকবেন না ভাগবেন? সবাই মুনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? সাড়ে দশটার আগে ইনশাআল্লাহ মোনাজাত করে দিব ইনশাআল্লাহ। অতএব কোনো ভাই যদি প্রয়োজন হয় তাহলে মেহরবানি করে জরুরত যদি দরকার হয় এখান থেকে যাবেন, আবার ইনশাআল্লাহ এখানে চলে আসবেন। কারণ মাহফিল আজকে যে পরিপূর্ণভাবে আপনি এখান থেকে হেঁটে বাড়িতে যাবেন এমন গ্যারান্টি কারো আছে? কারো নাই। গ্যারান্টি কারো নাই। আমরা সবাই মরণশীল, সবাইকে মরতে হবে। অতএব আল্লাহর দে আইন, নবীর সুন্নাহকে পরিপূর্ণভাবে মানতে হবে, ঠিক না বে ঠিক? আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা কিতাব দিলেন, পৃথিবীতে একশত চারখানা কিতাব ছিল, এর মধ্যে কোরআনুল কারিমও একটা কিতাব। কিন্তু পৃথিবীতে কোরআনুল কারিম ছাড়া অন্য যে সমস্ত কিতাবগুলো আছে ছিল, ওই কিতাবের কোনো হুকুম বর্তমানে আছে? কোরআনুল কারিম ওই সমস্ত তারা নবীরাও ছিল, নবীরা শেষ হয়ে অন্য নবী আসছেন, ওই কিতাব বাতিল হয়ে গেল, আল্লাহ সরে দিলেন। কিন্তু এই নবীর খুসুসিয়ত রহমাতুল্লিল আলামিন, তিনি দুনিয়াতে আসছেন, তিনি কোরআনের প্রচার করেছেন। আজও পর্যন্ত আপনার আমার নবী পৃথিবীর বুকে নাই, কিন্তু কোরআনুল কারিম কি বাতিল হয়ে গেছে নাকি? না কোরআনুল কারিম কিয়ামত পর্যন্ত থাকবে? অতএব কোরআনুল কারিম আপনার আমার পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ সেই কোরআনুল কারিমই বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আমি আল্লাহর পরিপূর্ণ সিদ্ধান্ত এবং ফয়সালা হলো আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে। এখন যারা পীর বাবার কদমে সম্মানে সেজদা করে, এই মানুষগুলি কি মানুষ থাকে না মুশরিক হয়ে যায়? সেজদা করব কাকে? আরো জোরে বলতে হবে। আল্লাহর নাম নিতে কি আপনাদের কষ্ট হয়? আল্লাহ এই ময়দানে যারা সুস্থ আছে, আল্লাহর নাম আপনার নাম যারা নিবে না, এদের জবানকে বন্ধ করে দাও, চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
যতদিন পর্যন্ত এই হৃদয়ের ভিতরে রক্ত থাকবে, জীবিত থাকবো, উঁচু আওয়াজে আমরা কার নাম নিব জোরে বলেন? কারণ পৃথিবী সৃষ্টি করেছেন কে? আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? অতএব পৃথিবীতে একমাত্র আল্লাহর নামই নেওয়া হবে, অন্য কোন মানুষের ইবাদত করা হবে না, অন্য কোন মাবুদের ইবাদত করা যাবে। সিজদা পাওয়ার উপযোগী কে? আমরা আল্লাহকে সিজদা করবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে? তাহলে আমরা আল্লাহকে সিজদা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদ দেখে মূর্তি বানায় মূর্তির পূজা করে। ইব্রাহিম নবী কয়, কিরে, ওদের রব মূর্তি, সুতরাং আমার রবকে একটু চিনার দরকার আছে না নাই? ওনার পরিচয় লাভ করার দরকার আছে না নাই? ইব্রাহিম নবী আকাশের দিকে তাকাইয়া পূর্ব দিগন্ত থেকে যখন সূর্য ওঠে, তাকাইয়া ডাক দিয়া কয়, সূর্যই আমার রব। যখন সন্ধ্যা হয়ে গেল, পশ্চিম আকাশে যখন সূর্যটা ডুবে গেল, এবার ইব্রাহিম নবী মনে মনে বলে, না ইব্রাহিম, এটা কোনোদিন তোর রব হইতে পারে? যেই সূর্য সকালবেলায় সারাদিন থাকে, যখন সন্ধ্যা হয়ে যায় সূর্য বিলীন হয়ে যায়, এই সূর্য কোনোদিন মানুষের রব হইতে পারে না। অতএব তোমার রবকে। যখন আবার রাত্র হয়ে গেল, আকাশের মধ্যে তাকিয়ে দেখে ঝলমল করে একটা চাঁদ আছে না নাই? ইব্রাহিম নবী বলে, আমার রব হইল এই চাঁদ। কোরআনুল কারিমে ইব্রাহিম নবীর কথাগুলো এমন ভালো লাগছে, যার কারণে আমার মালিক কোরআনুল কারিমে বিস্তারিতভাবে, হাফিজে কোরআন যারা আছেন তারা জানেন, সুন্দরভাবে ধারাবাহিকভাবে আল্লাহ কোরআনের মধ্যে কথাগুলো উল্লেখ করে দিলেন। এই যে এশার পর হুজুর বয়ান করলেন লোকমান আলাইহিস সালামের ব্যাপারে, পৃথিবীর বুকে কিছু কিছু মানুষ ছিল যাদের কথাগুলো আমার মালিক আল্লাহর কাছে ভালো লাগতো। আমার আল্লাহ ওই কথাগুলো কোরআনুল কারিমের মধ্যে নিয়ে আসছেন। গুরুত্বপূর্ণ কথা কেউ যদি বলে বিচারের মধ্যে, দেখবেন বিচারক যারা চেয়ারম্যান মহোদয় ওই গুরুত্বপূর্ণ লোকটার কথা দিয়া উদাহরণ দেয় কি দেয় না? এর নবীর উম্মতের দল, ইব্রাহিম নবী কয় যে এই আকাশের মধ্যে রাত্রিতে চাঁদ ঝলমল করে, এটাই আমার রব। যখন সকালবেলা হয়ে গেল, তাকাইয়া দেখে চাঁদের কোনো অস্তিত্ব নাই। ইব্রাহিম নবী নিজেকে নিজে বলেন, এটা কোনোদিন তোর রব হতে পারে না, যেই চাঁদ রাত্রিতে থাকে দিনের বেলায় থাকে না।
ও ইব্রাহিম, এটা কোনোদিন তোর রব হইতে পারে না। সন্ধ্যা হয়ে গেল, আকাশের মধ্যে দেখে তারকা গুরু ঝলমল করে আছে না নাই? ইব্রাহিম নবী বলে, এই তারকাই হলো আমার রব। এবার সকালবেলায় তাকে দেখে রাতের তারকা দিনের বেলায় নাই। ইব্রাহিম নবী নিজে নিজে এবার নিজেকে নিজে নসিহত করতেছেন, আমরা তো আমরা পাবলিককে ওয়াজ করে নিজেকে নিজে এখনো বয়ান করতে পারি নাই। নবীদের গুণ, সাহাবায়ে কেরামদের গুণ, তারা নিজেকে নিজে বয়ান করতেছেন। কিরে, আমি দুনিয়ার জমিনে কেন আসলাম, কে আমাকে পাঠাইলো, কেন বা পাঠাইলো? এই চিন্তা ভাবনা যদি গোলাম করতি রে বাবা, কোনোদিন এক ওয়াক্ত নামাজ তোর কাজা হতো না, কোনোদিন বেপরদায় চলতে পারতি না। কবরের কথা যদি তোমার স্মরণ হইতো, কিয়ামতের ময়দানে আসমান জমিনের মালিকের দরবারে দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে। এই চিন্তা ভাবনা যদি ও মুমিন ভাই, ও পর্দার আড়ালের মা, এই চিন্তা চেতনা যদি থাকতো, জীবন চলে যাইতো, তারপরেও কোনো একটা যার্রা পরিমাণ গুনাহ করার সাহস কারো হতো না, ঠিক না বেঠিক? ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, যেই চন্দ্র রাত্রিতে থাকে দিনের বেলায় থাকে না, এটাও আমার রব হতে পারে না। তারকাও কোনোদিন আমার রব হতে পারে না, যেগুলোর কোনো অস্তিত্ব নাই, সাময়িক সময়ের জন্য থাকে, তারপরেও থাকে না। এবার ইব্রাহিম নবী নিজেকে নিজে নসিহত করতেছেন, কি ইব্রাহিম, তাহলে তোর রবটা কে? ইহুদি খ্রিস্টানরা মূর্তি বানায় পূজা করে এবং এটাকে রব বলে। অসুস্থ হয়ে গেলে মূর্তির কিনারায় যায় কান্নাকাটি করে, এ দেবদেবী তোমাকে এমন আদর করি, তোমার কিনারায় যায় আমি সিজদা করি, সুতরাং তুমি আমাদের রব। এর নবীর উম্মতের দল ইব্রাহিম নবী কয়, না না, এগুলো কোনোদিন মানুষের রব হইতে পারে না। অতএব যিনি যেই আসমানের মালিক, যেই লোকটা প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যটাকে উদিত করে পশ্চিম প্রান্তে ডুবায়, রাতের গভীরে আকাশের মধ্যে ঝলমল তারকা এবং চাঁদ, যিনি এগুলোকে পরিচালনা করেন তিনি একমাত্র আমার রব। সুবহানাল্লাহ। দিবানিশি যার গুণগান গাই পৃথিবীর সব, যার হুকুমে সবই চলে তিনি মোদের রব, যার হুকুমে সবই চলে তিনি মোদের রব। সুবহানাল্লাহ বলবেন না? দিন শেষে যে রাত করে দেয় রাতের পরে দিন, দিন শেষে যে রাত করে দেয় রাতের পরে দিন, তিনি মোদের সৃষ্টিকারী রব্বুল আলামিন, তিনি মোদের পালনকারী রব্বুল আলামিন। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে এর নবীর উম্মতের দল, ইব্রাহিম নবী নিজেকে নিজে ওয়াজ করে বয়ান করে তার রবকে পেল। ও মুসলমান যুবক ভাই, দুনিয়ার জমিনে এত কিছু বুঝি, যে মেধাটা আমার আল্লাহ দান করলেন, আমি ধান খেতে যদি চাষাবাদ করি, আমার ধান খেতে কোন ঔষধটা দিলে আমি বুঝি যে আমার ধানে পোকা লাগবে না, আগাছা হবে না। দুনিয়ার ব্যাপারে আপনি আমি কম বুঝি না, কিন্তু পরকালের ব্যাপারে আপনি আমি কেন উদাসীন? আমার মালিক আল্লাহকে কেন আমি চিনলাম না এখনো পর্যন্ত? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ওলামায়ে কেরাম বলেন, আরবি মাকুলা হলো যে তার যে নিজেকে নিজে চিনে সে তার রবকেও চিনে। অতএব মুসলমান একটু চিন্তা করে দেখো, আমাকে কে বানাইলেন? দুইটা হাত আমার জায়গা মতো আমার যে আল্লাহ আমাকে ফিট করে দিলেন, যে আঙ্গুলগুলো আমার যেখানে দরকার সেখানে যে আল্লাহ ফিট করে দিলেন, আমার দুইটা চক্ষু যেখানে দরকার আমার মালিক কুদরতের মালিক কত সুন্দর করে আমার চেহারাটাকে সেটিং করে দিলেন। দাড়ি রাখলে কত সুন্দর দেখা যায়, মোচগুলো কাটলে কত সুন্দর দেখা যায়, সুন্নত তরিকা মানলে কত সুন্দর দেখা যায়। একটা গরু সব সময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেইভাবে নুয়া নুয়া হাঁটে। ও মুমিন ভাই, তোমাকে আমাকে আল্লাহ এমন করে বানাইলেন, দুইটা পা দ্বারা সুন্দর করে হাঁটতে পারি, দৌড়াইতে পারি। এত সুন্দর অবয়ব দিয়ে যেই মালিক বানাইলেন, ওই মালিকের পরিচয় পর্যন্ত মানুষ এখনো নিলি না, চিনলি না। কিয়ামতের ময়দানে আবার মালিকের দরবারে কি জবাব দিবা? এত নিয়ামত আমার আল্লাহ দান করলেন, ওই নিয়ামতের শুকরিয়া আমার আল্লাহর দরবারে কিভাবে দিবা? এই যে চরমোনাইয়ের ময়দান, তিন দিন যায় দেখো কত মানুষ দুইটা হাত নাই, পাও নাই, চক্ষু নাই, আছে না নাই? অনেক মানুষ আছে কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত সুস্থ বানাইলেন, ওদেরকে দেখলে মনে হয় যেন আমাদের ঈমান নতুন করে তাজা হয়, ঠিক না ভাই ঠিক? ও মুমিন ভাই, দুইটা চক্ষু আছে, আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো করে বানাইলেন। বান্দা মসজিদ থেকে যখন আজানের আওয়াজ হয় নামাজ আদায় করো না, তুমি শীতের মধ্যে ঘুমায় থাকো, বিবির কিনারায় ঘুমায় থাকো, অথচ ঘুমের চাইতে আমার নবীর কাছে নামাজ, ইবাদত, আল্লাহকে সেজদা দেওয়া, এটাই হলো নবীর বড় কাজ ছিল। ও মুসলমান, এখনো সময় আছে রে বাবা, আল্লাহর ভয় অন্তর ঢুকাও। ও পর্দার আড়ালের মা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। স্বামী স্ত্রী একে অপরের খেদমত করো, উল্টো পাল্টো করিও না। শ্বশুর শাশুড়ির খেদমত করো, কোরআনুল কারিমের তেলাওয়াত করো, সন্তানগুলোকে কোরআন শিক্ষা দাও, সন্তানগুলোকে কোরআন শিক্ষা দাও। অনেক মা এমনও আছে যারা সন্তানগুলোকে কোরআন পড়া শিক্ষা দেয় না, কয় হুজুরদের মতো ভিক্ষা করবে, আমরা কি ভিক্ষা করে খাই নাকি? আরো জোরে বলেন, ভিক্ষা করে খাই নাকি? না না, মাদ্রাসার জন্য কত কষ্ট ছাত্র অবস্থায় করেছি, এই মাথার উপরে করে ধানের বস্তা টেনেছি এবং চাউলের বস্তা মাহফিলের জন্য টেনেছি। আল্লাহ সম্মান কমায় নাই। কতজন আমাদেরকে নিয়ে টিটকারি করলো, ঠাট্টা বিদ্রুপ করলো। আজকে ওদের অধপতন আজকে আমাদেরকে দেখলে বলে দুঃখ লাগে, বলে ভাই আজকে তো আল্লাহ তোমাদেরকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করেছে, টিটকারি করেছি, ঠাট্টা বিদ্রুপ করেছি তোমাদেরকে নিয়ে, আজকে আমাদের জীবন যায় কাজ করতে সহ্য হয় না। এর নবীর উম্মতের দল, কোরআনওয়ালা যারা কোরআন মানবে দুনিয়া এবং আখিরাতে তাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? আপনারাও যদি কোরআন পড়তে পারেন নাই, কোরআনের মাহফিলে ওলামায়ে কেরামকে ওয়াজ মাহফিলে যদি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন, তাহলে কিয়ামতের ময়দানে আপনার আমার কেউ যাজায় খায়ের দান করবেন কে? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।